আল ওয়ারিথ ওয়ার রশিদ ওয়াস সাবুর। اللهم لك الأسماء الحسنى، ندعو بأسمائك الحسنى، ندعو بأسمائك الحسنى، ندعو بصفتك العليا، ندعو بكل صفة أنت وصفت نفسك وعلمت أحدا من خلقك وأنزلت في كتابك واستأثرته في علمك الغيب. اللهم نسألك بأسمائك الأعظم المكنون الطهر الطاهر المقدس المبارك. الله আল্লাহ আল্লাহ, সারা দুনিয়া কি করতেছে আর এরা কি করতেছে? মালিক, তোমাকে এতটুকুই বললাম, সারা দুনিয়া কি করতেছে আর এরা কি করতেছে? তারা তোমার গজবকে ডাকাতেছে আর কারা তোমার গজবকে প্রতিরোধ করতে চাইতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই মজমার দিকে তাকান মালিক। এই মজমার যুবকও আছে, বৃদ্ধ আছে, বাচ্চাও আছে, মাদ্রাসার তালেবে ইলমরাও আছে, আল্লাহ উলামাও আছে, আল্লাহ পর্দার অন্তরালে মা বোনরাও আছে। এই মজমা কি করে, সারা দুনিয়া কি করে? আল্লাহ, তুমি কাদেরকে জিতাবে, কাদেরকে হারাবে, ফয়সালা তোমার উপরে মালিক। কাদেরকে জিতাবে, কাদেরকে হারাবে, কাদের পক্ষে আসবে, কাদের বিরুদ্ধে যাবে, কারা তোমার গজবকে ডাকতেছে, কারা তোমার রহমতকে ডাকতেছে। এই মজমা চোখের পানি ছাড়া তোমার রহমতের আকাঙ্ক্ষী হইতেছে। আল্লাহ আল্লাহ, না না, অন্য কোন কারো কারণে আমাদেরকে আপনি শাস্তি দিয়েন না। আল্লাহ, পিঁপড়ার দোয়া যদি আপনি কবুল করতে পারেন, মুসা আলাইহিস সালামের জমানায় পিঁপড়ার দোয়াকে আপনি কবুল করছেন। পিঁপড়া দোয়া করছিল, লা তুআযিবনা বিযুনুবি ইবাদিক। আল্লাহ, কিছু লোকের গুনার কারণে আমাদের পুরা দেশকে আপনি শাস্তির ভিতরে আইনেন না, শাস্তির লেপটে আইনেন না।
আল্লাহ আমাদের দেশকে বাঁচান, আপনি আমাদের দেশকে বাঁচান, আমাদের দেশকে হেফাজত করেন, আমাদের দেশকে সুরক্ষিত করেন। আল্লাহ আমাদের দেশকে সুরক্ষিত করেন, আমাদের দেশকে বাঁচান, আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন। আমাদের দেশের যারা অনীহা চায়, আল্লাহ আমাদের দেশের ভিতরে যারা আযাবকে আনতে চায়, আয় আল্লাহ ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ আমরা রাসূল দেখি নাই, সাহাবা দেখি নাই, তাবেঈ দেখি নাই, কোনালি কোন যুগই দেখি নাই। আয় আল্লাহ আমরা বড় দুর্বল অবস্থায় আছি। আয় আল্লাহ বড় ফিতনার জামানায় ইসলামের কোন আয় আল্লাহ কোন সোনালী সময় দেখি নাই। আয় আল্লাহ আপনি কোন কুদরত আমাদেরকে দেখায় দেন, আমাদের ঈমানকে বাড়ায় দেন। আরিনা আজাইবা কুদরতাক, আরিনা আজাইবা কুদরতাক, আরিনা আজাইবা কুদরতাক। আল্লাহ, আয় আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন, মাদারিস গুলাকে হেফাজত করেন, মাকাতিব গুলাকে হেফাজত করেন, মাসাজিদ গুলাকে হেফাজত করেন, আল্লাহ খানকা গুলাকে হেফাজত করেন, আয় আল্লাহ দিনদারদেরকে হেফাজত করেন, উলামায়ে কেরামকে হেফাজত করেন, এদের মুহিব্বিনদেরকে হেফাজত করেন, এদের ভালোবাসাকারীদেরকে হেফাজত করেন, এদের সহযোগিতাকারীদেরকে হেফাজত করেন, এদের দিকে ভালো দৃষ্টিতে যারা চায় তাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশকে আবার বলতেছি আপনি হেফাজত করেন। এমন দেশ দুনিয়ার কোথাও নাই। আল্লাহ গুটি কয়েক মানুষের কারণে যারা আমাদের দেশের অনীহা চায়, আয় আল্লাহ তাদের কারণে পুরা জাতিকে আপনি আয় আল্লাহ আযাবের লেপেটের ভিতরে আটকাই না। আয় আল্লাহ, আল্লাহ কালকে সূর্য যা উঠবে, দুই হাজার বিশ যা চলে গেল, আয় আল্লাহ কালকে সূর্য দুই হাজার একুশের উঠবে। আয় আল্লাহ ওই সূর্য যেন খায়ের নিয়ে ওঠে, খায়ের নিয়ে ওঠে, খায়ের নিয়ে ওঠে, খায়ের।